আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন একটা ডাইনিং টেবিলের ভিডিও নিয়ে। খুবই সুন্দর একটি ডাইনিং টেবিল আমরা এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছি। সিম্পল ডিজাইনের মধ্যে ডাইনিং টেবিলটা। এটা হচ্ছে টেবিলের ফ্রেম, যে নকশাটা, টেবিলের যে ফ্রেমের নকশাটা, এবং চেয়ার চেয়ারে হচ্ছে গদি করা, খুবই সুন্দর একটি ডিজাইন। এই মডেলটার জন্য আসলে অনেকে আমাদেরকে সাথে যোগাযোগ করছিলেন যে প্রোডাক্টটা কি আছে কিনা। তো আমরা অনেক সময় রেডি স্টকে কিছুদিন ছিল না, যার কারণে দিতে পারি নাই, অনেকে অর্ডার করার মতো পর্যাপ্ত পরিমাণে সময় ছিল না। তো এই মুহূর্তে এখন থেকে আপনারা চাইলে এই প্রোডাক্টটা রেডি স্টক থেকে সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে, এই ডাইনিং সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি আপনারা শোরুমে এসে শোরুম ভিজিট করে নিতে পারবেন। এছাড়া হচ্ছে যদি বিভিন্ন ব্যস্ততার কারণে না আসতে পারেন, আপনি চাইলে আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রতিটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, ভিডিও কল দিয়ে দেখে দেন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।